আমাকে বলা হয়েছিল ডিজিএফআই থেকে যাতে আমরা বলি যে এটা বিএনপি জামাতের আন্দোলন এবং আমাদের এই সকল আগুন অগ্নি সন্ত্রাস তারা করতেছে। আরেকটা হচ্ছে এই আন্দোলনে ছাত্রলীগের একটা অংশেরও কিন্তু ভূমিকা আসলে অনেক বেশি ছিল, যারা ছাত্রলীগ থেকে বের হয়ে গেছে, যাদেরকে এখন আমরা বিদ্রোহী বা বিপ্লবী ছাত্রলীগ বলি, ওই বিদ্রোহী অংশটা, কারণ তারা বের না হলে এই আন্দোলনটা কিন্তু হল থেকে আসলে একটা টাফ ছিল। তো দুই পেজ থেকে আমি আরো বলি যে রাজনৈতিক দলের বিরোধী দলের নেতৃত্ব নেতাকর্মীদের নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি, আমরা এটা নিন্দা জানাচ্ছি। ফলে এখানে এক ধরনের মিথস্ক্রিয়া ঘটছে এবং এর ভিতর দিয়ে আন্দোলনটা আসলে একটা পরিণতির দিকে গেছে। তো 5 তারিখ পর্যন্ত আসলে আমরা অনেক ভুল করলেও সেটা আসলে সঠিক হয়েছে এবং এটা অবশ্যই একটা মিরাকেল আমি মনে করি। উপরওয়ালার একটা অবশ্যই এখানে একটা তার বিষয় ছিল এবং তিনি সহায়তা না করলে আসলে এই আন্দোলনটা এইভাবে যাইতো না। আমরা মনসুন রেভলিউশন বলা হচ্ছে, কিন্তু পুরো আন্দোলন টাইমে সেই রকম বৃষ্টিপাত হয় না যে মানুষ রাস্তায় নামতে পারবে না। এটাও একটা অলৌকিক ব্যাপার আমার কাছে মনে হয়। তো এরকম অনেক অলৌকিক ঘটনাও আসলে এই আন্দোলনের সময় ঘটছে। আর সর্বোপরি আমরা সাপোর্ট পাইছি মানে মানুষের, এবং যাকে চিনি না জানি না বা দল মত নির্বিশেষে আমরা আসলে এই সাপোর্টটা পাইছি। আমি যদি ব্যক্তিগতভাবে মনে করি আমার জায়গা থেকে আসলে কথা বলার সময় এখনো আসে নাই, তো সেই সময়টা আসলে আরো পরে আসবে আমি মনে করি, যখন সব কথা বলা যাবে, কারণ অনেক ঘটনা এখানে ঘটছে। আবার এটাও সত্য, যদি এই সময় আমরা কিছু ঘটনা বলে না রাখি তাহলে এই ঘটনার নানান ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন হবে বা হচ্ছেও। তো সেই জায়গা থেকে আসিফ এই কাজটা করছে, এটা আমাদের সবার জন্য একটু সহায়ক হবে। তো আসিফের বইতে মোটামুটি একটা বর্ণনা আছে, এটার যদি ডিটেইলস ও করতে যাইতো এটা হয়তো 400-500 পৃষ্ঠার ভলিউম হইতো, সেটা সংক্ষিপ্ত বর্ণনা আছে। তো এই আন্দোলন নিয়ে অনেকগুলা বিষয় তো আসলে আসছে, যে প্রথমত যে এই আন্দোলনটা কি পরিকল্পিত ছিল নাকি এই আন্দোলনটা আসলে স্বতঃস্ফূর্ত ছিল, এই ডিবেটগুলা আন্দোলন পরবর্তীতে আসছে এবং আমি এইটা আসলে বিরোধাত্মক মনে করি না। এই আন্দোলনটা একটা পরিকল্পনার মধ্য দিয়েই আগাইছে, আবার পরিকল্পনার বাইরে যাওয়া ঘটনা প্রবাহ আগাইছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আসছে এবং মানুষকে যে স্বতঃস্ফূর্তভাবে কানেক্ট করতে হবে এটাই কিন্তু এই আন্দোলনের মূল পরিকল্পনা ছিল একদম শুরুতেই। কারণ আমরা শুরুতেই আন্দোলনের নেতৃত্ব, আন্দোলনের কৌশল, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা ছিল এবং আমরা যেহেতু ক্যাম্পাসে গত 7-8 বছর দীর্ঘ সময় ধরে আন্দোলনই করছি আসলে নানান এই ছাত্রদের পক্ষের আন্দোলনগুলা, এবং ওই রাজনৈতিক দলের বাইরে গিয়ে আসলে একেবারে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে, সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক, ডাকসু নির্বাচন এবং এরপরে নানান যে আবরার হত্যা বিরোধী আন্দোলন, ফলে যেমন আমাদের তো একটা ছাত্র সংগঠন ছিল ছাত্র শক্তি, তো ছাত্র শক্তির আহ্বায়ক হিসেবে বা মূল নেতৃত্ব হিসেবে ছিলেন আক্তার হোসেন, ক্যাম্পাসে খুবই পরিচিত মুখ, ডাকসুর নেতা হিসেবে। কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আক্তার হোসেন সামনে থাকবেন আমরা যখন আন্দোলনটা শুরু করব। ইভেন এরকমও ছিল যে আমিও আন্দোলনের শুরুতে সামনে থাকবো না, আমাদের যে যারা পরের লেয়ারে আছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসিফ বাকের, তারা এই আন্দোলনটাকে লিড দিবে আমাদের ছাত্র শক্তির জায়গা থেকে আর কি। তো পরবর্তীতে যখন যেহেতু এটা কোটা সংস্কার আন্দোলন, চাকরি প্রত্যাশীরা যারা একটু সিনিয়র বা আমার ব্যাচের অনেকেই এই আন্দোলন যুক্ত হয়েছে, তো তখন সেই জায়গা থেকে আমাকে আসা লাগছে। আবার আক্তার ভাই পিছনে থাকছেন, মাহফুজ ভাই পিছনে থাকছেন, ওনারা কাজ করছেন পিছন থেকে।
বাসায় আমরা যাই, সেইখানের ভিতরে যখন আবু সাইদ সহ ফেলে মারছে আমাকে অনেক বেশি মাত্রায় মেরেছে।